হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী সন্ধ্যা সাতটা নয় মিনিটে, নক্ষত্র থাকবে মঘা, করণ থাকবে বণিজ, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ শুভ, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল ছটা তেরো মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল চারটা আটচল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা সাত মিনিটে, চন্দ্রাস্ত হবে বিকেল পাঁচটায়। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর একটা বাইশ মিনিট পর্যন্ত এবং দুপুর দুটা সাতান্ন মিনিট থেকে দুপুর তিনটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল নটা বারো মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্ম অংশগ্রহণ করলে শক্তি সঞ্চয় হবে। আজকে আর্থিক সুবিধাগুলি লাভ রয়েছে, এটাতে আপনি মানসিক শান্তিও পাবেন। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত এবং অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। প্রেমের জীবন আজকে আপনি আশীর্বাদ বলে মনে করবেন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজকে থাকবে। এই রাশির জাতক জাতিকাদের আজকে নিজেদেরকে খুবই বোঝা দরকার। যদি আপনার মনে হয় যে আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য গরুকে সবুজ চারা খাওয়ান। বৃষরাশি, আপনার দয়ালু স্বভাব আজকে অনেক খুশির মুহূর্ত আনবে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং অবিশ্বাস্য লাভও আসবে। পরিবারের গোপনীয়তার খবর আপনাকে আশ্চর্য করবে। ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতক জাতিকারা আজকে নিজেদের পুরনো বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে যেতে পারেন। আপনার পার্টনার আজকে আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারে, যেটা আপনাকে হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দরিদ্র এবং অভাবী ছাত্রদের বই, লেখার সরঞ্জাম, পড়াশোনার সামগ্রী দান করলে পরে আপনাদের প্রেমের ক্ষেত্রে সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। মিথুন রাশি, খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্মে অংশগ্রহণ আপনাকে শক্তি সঞ্চয়ে সাহায্য করবে। আজকে অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে। ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধা আজকে হতে পারে। বন্ধুরা সহায়ক এবং অত্যন্ত সাহায্যকারী প্রদান করবে। আজকে প্রেমে যন্ত্রণা হতে পারে। আজকে আপনাদের জন্য অত্যন্ত সামাজিক জিন মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষি হবে এবং আপনার মুখ থেকে যেটাই বেরোবে সেটাতেই সম্মত হবে। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু যদি আপনার মাথার মধ্যে অন্য কিছু ঘোরে তাহলে লোকজনদের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধাতেই পড়বেন। এই জন্য আজকে লোকজনদের থেকে দূরে সরার পরিবর্তে কোনো অভিজ্ঞ লোকেদের সাথে নিজেদের অসুবিধার কথা ভাগ করুন। আজ একজন ব্যক্তি আপনার পার্টনারের প্রতি বেশি আগ্রহ দেখাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ একটি কালচে নীল কাপড়ের মধ্যে সাতটি গোলমরিচ, সাতটি কালো ছোলা ও একটি কাঁচা কয়লা টুকরো বেঁধে সেটা নির্জন স্থানে গিয়ে মাটির তলায় পুঁতে দিলে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। কর্কট রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কোনো দীর্ঘ লগ্নি এড়িয়ে চলুন। বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে সব সুন্দর সময় কাটান। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। আজকে আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য গভীর ভাবপূর্ণ।
আজকে আপনি উপলব্ধি করবেন যে কর্মক্ষেত্রে ভালো করার পেছনে আপনার পরিবারেরই সহায়তা রয়েছে, যেটা আপনার জন্য প্রয়োজনীয় না সেটার প্রতি আজকে বেশি সময় ব্যয় করবেন না। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনের জন্য আজকে সুন্দর হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এবং রোজ স্নান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, মানসিক শান্তির জন্য উত্তেজনা সমাধান করুন। আজকে জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক হতে পারে। যতটা সম্ভব এই জাতীয় সিদ্ধান্ত এড়িয়ে চলুন। বোনের বিবাহ সম্পর্ক আপনাকে খুশি করে তুলবে। তার থেকে আলাদা হওয়ার চিন্তায় আপনি কিছু দুঃখিত অনুভব করবেন। ভবিষ্যতের কথা না ভেবে আপনার বর্তমানকে উপভোগ করা উচিত। আপনার পার্টনারের পরিবারের সদস্যদের বাধার ফলে দিনটা একটু খারাপ হতে পারে। আজকে পেশাদারের জন্য পদোন্নতি এবং আর্থিক লাভ রয়েছে। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার পার্টনার আজকে একটি কাজে আপনার কোনো অসুবিধা বোধ করাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ আপনার নিত্য নৈমিত্তিক কাজে এবং কর্মে সাদা চন্দন, গোপীচন্দন এবং সিঁদুরের ব্যবহার করলে পরে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। কন্যা রাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আর্থিক দিক থেকে দিনটি ভালো রয়েছে। পরিবারের সাথে সম্পর্ক বন্ধন পুনরুজ্জীবিত করার জন্য দিনটি ভালো। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে আপনার আর অন্য কিছু প্রয়োজনই বোধ হবে না। আজকে আপনি এই সত্যটি বুঝতে পারবেন। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে অভিনন্দন জানাবে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছে অনুসারে সবকিছু হবে। আপনার পার্টনার প্রেমের উচ্ছ্বাসিত মেজাজের সঙ্গে আজকে আপনাকে অবাক করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ খাবার সময় সম্ভব হলে সোনার চামচ ব্যবহার করলে কর্মজীবনে প্রচুর লাভ আপনাদের হবে। তুলা রাশি, আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আজকে বেশি থাকবে। আজকে অর্থের আগমন আপনার অনেক ঝামেলাকে মিটিয়ে দেবে। যদি আপনি গৃহস্থালীর কর্তব্যগুলিকে উপেক্ষা করেন তাহলে আপনি যার সাথে বসবাস করেন তিনি বিরক্ত হবেন। আপনার ভালোবাসার মানুষটির অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করার প্রেম আজকে গৌণ হয়ে দাঁড়াবে। আজকে ইন্টারভিউয়ে যাওয়ার জন্য দিনটি ভালো। জীবনের আনন্দ উপভোগ করবার জন্য আপনাকে বন্ধুদের সময় দিতে হবে। যদি আপনার সমাজের থেকে দূরে সরে থাকেন তাহলে প্রয়োজনের সময় আপনার সাথে কেউই থাকবে না। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ বাড়িতে রূপোর ফুলদানিতে সাদা ফুল রাখলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো কাটবে। বৃশ্চিক রাশি, আজকে আপনি পেছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন। যে জিনিস আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন সেটাই করুন। বিনিয়োগ আপনার জন্য আজকে ভালো হবে। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকলে অভিভাবকদের রাগ হতে পারে। আপনার বাবা মাকে খুশি করতে দুয়ের মধ্যে সমতা বজায় রাখুন। প্রেমের জীবন আপনি আজকে আশীর্বাদ মনে করবেন। আজকে স্বল্পমেয়াদী কার্যসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যেটা আপনাকে সাম্প্রতিক কম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করাবে। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি সবকটাকে অনুভব করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ পরিবারের সংহতি এবং ভারসাম্য বজায় রাখার জন্য ব্রণ বালা পড়লে পরে আপনাদের সমস্ত দিকটা ভালো থাকবে। ধনুরাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকা উচিত। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশীল কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা যাচাই করে নিন। পরিবারের দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগ প্রয়োজন। আপনার তরফ থেকে সামান্য অবহেলাও কিন্তু ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে।
আজকে আপনি প্রেমের দূষণ ছাড়িয়ে দেবেন। কাজের জায়গায় কেউ আপনার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে, তাই চারপাশে কি ঘটছে তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন। যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন ওনাকে সময় দেওয়া আপনাকে শিখতে হবে, না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ দরিদ্র এবং অভাবী বাচ্চাদের ব্যাটারি চালিত খেলনা গাড়ি ও পুতুল দান করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মকর রাশি, নেশা থেকে দূরে থাকুন। আপনার পার্টনারের সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনাদের ভবিষ্যতের জন্য সম্পদের পরিকল্পনা করতে পারেন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আজকে আপনি প্রেমময় মেজাজের মধ্যে থাকবেন। কোনো নতুন যৌথ উদ্যোগ নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন। যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষদের উপদেশ নিন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজন থেকে থেকে দূরে সরে আপনি আরও অসুবিধাতেই পড়বেন। আজকে অভিজ্ঞ ব্যক্তিদের সাথে নিজেদের অসুবিধার কথা বলুন। বিবাহ আজকের তুলনায় আগে এত চমৎকার হয়নি, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দুর্গা চালিসা ও দুর্গা মন্ত্র জপ করলে পরে কর্মজীবনে ব্যবসায় প্রচুর লাভ আপনাদের হবে। কুম্ভ রাশি, অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলি আপনার মন দখল করে রাখতে পারে। নিজেকে শারীরিক কসরতে ব্যস্ত রাখার চেষ্টা করুন। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তারা আজকে তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যেটা আপনাদের আর্থিকভাবে লাভবান করবে। আপনার অত্যন্ত শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। আজকে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টায়, আপনার প্রেমের জীবনটাও পাল্টাবে। আজকে আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের জন্য দিনটি ভালো নয়। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছুই যায় আজকে আসবে না। এমনকি আপনি ফাঁকা সময় কারোর সাথে সাক্ষাৎও করতে পছন্দ করবেন না, একাকী আনন্দিত থাকবেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ পেশাদারি জীবনে সাফল্যের জন্য বাড়ি থেকে বেরোনোর আগে গুড় দিয়ে জল খান। মীন রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে আর্থিক লাভ রয়েছে। আপনার দিনটি যত্ন সহকারে সাজান। এমন মানুষদের সাথে কথা বলুন যাদের সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজটা চল। কোনো সিদ্ধান্ত নেবার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চা আছে, তারা আপনাকে অভিযোগ করতে পারে কারণ আপনি তাদেরকে যথেষ্ট সময় দেন না। মুদিখানার কেনাকাটা করতে গিয়ে আপনার পার্টনার একটু বিরক্ত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আপনার কর্মজীবনকে ভালো করবার জন্য সবসময় ধূপকাঠি জ্বালিয়ে রাখুন, রুম ফ্রেশনার ব্যবহার করুন, সুগন্ধি মোমবাতি ব্যবহার করুন। এর ফলে কর্মজীবনটা খুব ভালো থাকবে।